আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অসীম দয়ায় আমরা বিদায় নিয়ে আসলাম আল্লাহ রসুলের দরওয়াজা থেকে। আবার কবে আসতে পারা যাবে তার ঠিক নেই। রওজা জিয়ারত করলাম, জিয়ারত করে আসলাম, ফিরলাম। এ ভাব বর্ণনা করার নয়, সেই ব্যক্তি বুঝতে পারবে যে ব্যক্তি নবীর রওজা ছেড়ে চলে আসছে, তার হৃদয়, তার মন, তার জান গাওয়াই দিবে। যাই হোক, প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে, আমাদেরও সময় হয়েছে। নবীর রওজা থেকে আপাতত বিদায় নিয়ে আসলাম। আর্জি করছি আল্লাহ রসুলের কাছে আবার যেন আসার তৌফিক হয়, আসতে পারি সবাই। আর সবারই জন্য দোয়া করেছি, আল্লাহ যেন সারা জাহানের মুসলমানের প্রতি করুণা বর্ষণ করুন, সবারই উপরে রহমত নাজিল হয়। আমিন ইয়া রাব্বাল আলামিন।
বলেন বিদায়
তুমি
কি বলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বিদায় সালাম জানাতে আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে এসেছি। তারই ফাতিহা হুজুর পাক করলেন। আমরা সবাই এখানে আছি। বিদায় বেলা।